আসলে শুধু autocad না, আপনার হচ্ছে মেইন টার্গেট করতে হবে AutoCAD-এর মাধ্যমে যে ডিজাইনটা তৈরি হয়, যে ড্রয়িংটা আমরা তৈরি করি, আমরা অ্যাজ এ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা টেকনিক্যাল পার্সন হিসেবে আমাদের ওইটার ভিতরে যত নলেজ আছে যতটুকু নেওয়া যায়, আপনি লাইফের প্রতিটা ধাপে ধাপে আলাদা আলাদা করে নলেজ তৈরি হবে আপনার। কিন্তু যখন আপনি ড্রয়িং তৈরি করেন তখন আপনার টার্গেট থাকতে হবে যে না, আমি একজন ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট, আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমি একজন আর্কিটেকচারাল স্টুডেন্ট, সুতরাং আমাকে যত বেশি নলেজ নেওয়া যায়। সো আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটা হলো স্টিল বিল্ডিং নিয়ে। আমরা অনেক সময় দেখা যায় কি স্টিল স্ট্রাকচার নিয়ে খুব বেশি আমাদের পড়াশোনা হয় না, হ্যাঁ, তখন আমরা অনেক ড্রয়িং সম্পর্কে ধারণা থাকে না। কিন্তু দেখেন আমরা যখন এই autocad নিয়ে কাজ করব তখন যদি এই ড্রয়িংটা সম্পর্কে আমরা কমপ্লিট ধারণা পেয়ে তারপরে কাজটা শুরু করি এবং হচ্ছে কাজটা করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই স্টিল বিল্ডিং সম্পর্কে একটা পূর্ণাঙ্গ আইডিয়া কিন্তু হয়ে যাবে, রাইট? তো আমাদের টার্গেট হচ্ছে কি, আমরা শুধু autocad নিয়ে পড়ে থাকবো এরকমটা না, autocad নিয়ে যে ডিজাইনটা করা হবে সেটার যত নলেজ আমরা নিতে পারি ততই আমাদের জন্য ভালো। এই কারণেই দেখা যায় একই autocad পার্সন যে autocad পারে আরসিসি বিল্ডিং এর ড্রয়িং করে, সে কিন্তু আবার স্টিল বিল্ডিং এর ড্রয়িং করতে পারে। তাকে শুধু যেটা করতে হবে, আমাকে একটু বেসিক তাকে বলে দিতে হবে এবং কাজ করার যে পদ্ধতি তাকে এটা বলে দিতে হবে, তাহলেই কিন্তু সে কাজটা করতে পারবে। এবং আমরা আমাদের মাস্টার কোর্সে এরকমই একটা কিছু করি যাতে সে এই কাজগুলো করতে পারে। That's it.